হায় হায়, আমার কি সর্বনাশ হলো, আমার বউ নিয়ে আমাকে ফেলা গেল।
স্পেশাল চাইনিজ অফারে চাইনিজ মাল, ইন্ডিয়া হার্বাল সিম্বার মাল একশো রাইটি রাইটি ঢাকা।
No, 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 no.
হ্যাঁ ভাই, হ্যাঁ
তোমরা একটা কথা শুনছেন? হ্যাঁ, তোমার বউ আসি মানুষের কাছে বিচার দেয়, তোমারটা নাকি খাটো।
এই
ও মিয়া দৌড়ো দৌড়ো, তোমার সাইবেন না রাস্তার মাঝে দিলে কি শুরু করছে না?
তুই আবার করছি কি গল্পের মাঝখানে তুই ঠ্যাং তুলি দে।
গল্পের মাঝে ঠ্যাং তুলতে বানাইলে কি আবার ঠ্যাঙ্গা মাটি পড়ে কি হইলে রে এডি কথা?
তোর ঠ্যাং কি জমিদারের ঠ্যাং রয়?
ও মা, ঠ্যাং কি জমিতে ঠ্যাং হবে না মানে পাগলা নাকি?
ঠ্যাং কি জমিদারের ঠ্যাং?
কি স্টাইলে আমি হাঁটং জানেন? হ্যাঁ যাই হোক, ওলা ওলা কথা বাদ দাও, শোনো মুই কি কম, এটি আইটেম মতো বসো নাকি?
সেদিক পেছনে জমি। হ্যাঁ কি কর? হ্যাঁ বুঝছি।
হ্যাঁ হ্যাঁ, এখন শোনো মুই কি কম, খবর শুনছেন?
হ্যাঁ ক।
খবর কি এলাকার রাখেন?
আরে কি খবর রে কত রে ভাই, এত পেঁচা বেশি করিস না।
জাডো তার আগত উল্লেখ কথা বাদ দাও। জাডো শোনো, আমি একটা কথা বলি, উল্লেখ কথা তো কমো।
হ্যাঁ কোন
জাডো এটা কি শুনলাম জাডো, তোমার বেলে খাটো।
কি শুনলেন? হ্যাঁ জানো, এটা তো একটা কথা কইলেন। হ্যাঁ
ওরে জাডো, তোমার কি ভাবেন? তোমার মনটার কথা কইছং, তোমার মনটা বেলে খাটো মানে ছোট।
ও ও হাই হাই, আমি তো পুরো রাম ছাগল হয়ে গেলাম। আমার কইলো কি আমি শুনলাম ডাকি, আমি কি না সাইরা কি মনে করছি, আমি কোনো কথা হইলো
এ জাডো শোনো শোনো, আমি কি কই এখন শোনো, আমি একটা কথা বলি কি, খবর কি রাখেন এলাকার?
কি ক দেহং, এত ঘুড়ি পেছি ক আবার দিয়ে ক দেহং।
জেডাই আছে না জেডাই তোমার বউ?
হ্যাঁ ক।
এখন ক যায় না ভাই, লজ্জা শরমের কথা। যা দেহ একটা ছাগলের বাচ্চা কলত ধরি যাবাইছে, তখন কোর্টে যান ভাই, কয় কি জানেন?
হ্যাঁ হ্যাঁ কি?
কয়লে ছাগলের বাচ্চা নিয়ে আমি ঘাস খোয়াইতে যাই, এখন আমি পাশে পাশে গেলাম, একটু সন্দেহ লাগলো, যা দিয়ে মতিনের সাথে পালে গেল।
হ্যাঁ
হায় হায়, আমার কি সর্বনাশ হলো, আমার বউ নিয়ে আমাকে ফেলা গেল।
দেখলু বন্ধু, ওই আমার জ্যাঠক কেমন কি ভাগে দিল।
হ্যাঁ
কারণ আমরা মনে কর বন্ধু মানুষ, বন্ধুত্বের বিষয়ে একটা পার্সোনাল কথাবার্তা থাকে।
হ্যাঁ
আমি একটা জিনিস নিয়ে আসছি যে আমরা দুজনে খামো, কিন্তু হালাত জ্যাঠো দেই এটি বসেই আছে, আর সিস্টেমে তো ভাগা লাগবে নাকি?
হ্যাঁ কি হয়েছে?
জ্যাঠো আমার গেছে জানেন,
গেছে
আরে রাব্বি টেবির আসবে রে, জিনিসটা কি রাব্বি দেওয়া যাবে? দেই নাকি? আচ্ছা আসুক।
বন্ধু কি খবর?
এ খবর তো ভালো, তা শোন এটি বস।
জি বন্ধু।
হ্যাঁ একটু ভালো করে বস।
হুম কোন বন্ধু?
হচ্ছে কি আমার কাছে একটা জিনিস আছে, খাবো?
কি বন্ধু?
খাবেন বন্ধু?
হ্যাঁ বন্ধু চলে।
স্পেশাল চাইনিজ অফারে চাইনিজ মাল।
না বন্ধু, ইল্লে আমরা খাই না বন্ধু, না ইল্লে ইল্লে আমি খাই না।
স্পেশাল চাইনিজ অফারে চাইনিজ মাল, ইন্ডিয়া হার্বাল সিম্বার মালিব্যাগ সৌরাইটির একটি ধাক্কা। আপনি কি জন্ডিসে আক্রান্ত হয়ে দেশ বিদেশে ঘুরতে পারছেন না?
না বন্ধু, ইল্লে আমাকে হাসি শোনান না বন্ধু, ইল্লে তোমার
আসি না, আপনি কি জন্ডিসে আক্রান্ত হয়ে দেশ বিদেশে ঘুরতে পারছেন না, সেই টেনশনে ভুগতেছেন? তাহলে আপনি একটু গুল লাগান, পরিবেশ বাঁচান, আপনি একটু মাথাটা হালকা করে নেন।
বন্ধু, এই যে গুল খাইবেন ভালো কথা, এই হকারের মতো গুলো কথাগুলো কইলেন কে বন্ধু?
না না, এটা তো স্পেশাল চাইনিজ অফারে চাইনিজ মাল।
না বন্ধু, ইল্লে গঙ্গাটের হকার তোমরা আনছি না রে।
না না, আমার কথাটা শোনো, আমি কি বলি।
গঙ্গার হকার গুলো
হ্যাঁ বন্ধু শোনো, এই গুলটা তো সাধারণ গুল না রে পাগলা, এটা মনে করো তোমার মাথা চিন্তা জ্বালা টেনশন যা আছে সব দূর করে দেবে, বালা মুসিবত থেকে দূর করবে, ছাগলের পাটার মধ্যে তোমরা ঘুরে ঘুরে বেড়াবে।
বন্ধু টু টোয়েন্টি টাইমের মধ্যে আমাকে ছাগল বানিয়ে দিলেন বন্ধু।
হ্যাঁ না বন্ধু, এটা তো তুমি খারাপ বললে, আমি তো এই কাজ করিয়ে নাই, কখনো করি নাই।
না না,
কি দর্শক মন্ডলীরা আপনারা বলেন, আমি কি বন্ধুর খারাপ চাইছি? চাইনিজ অফারে চাইনিজ মাল স্পেশাল স্পেশাল স্পেশাল।
বন্ধু, ইয়ের ভিতরে কি জিনিস আছে
এখানে তো স্পেশাল আছে।
একটু আমাকে দেখান তো, কি জিনিস আছে ইয়ের ভিতরে?
এটি কি আছে, এটি কি আছে আমি বলবো না, কিন্তু খাইলে বুঝবেন।
হুম,
এখানে আছে হার্বাল ট্যাবলেট।
কি জিনিস তাই আপনার মাথা?
এটা এটা হলো হার্বাল ট্যাবলেট কোয়ালিটি, মানে ট্যাবলেট গুঁড়ো করে গুল তৈরি করা হয়েছে।
না বন্ধু, এই কথা আমি জীবনে শুনি নাই। এলে কি কি জিনিস ইলে বন্ধু?
হ্যাঁ বন্ধু, তোমরা বুঝলেন না বিষয়টা বন্ধু, এটা হলো স্পেশাল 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 চাইনিজ অফারে চাইনিজ মাল, তাই তুই গুলটা এখন মুখে ঢাল, বুঝছিস বন্ধু?
জি বন্ধু।
এখন গুলটা নিবি, খাবি?
বন্ধু আমি এলে খাবার পারবো না বন্ধু।
কেন কেন? Why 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 খাও টু ম্যাও the ফ্যাও, কেন পারবি না? এ বন্ধু,
হ্যাঁ
এটা
স্পেশাল স্পেশাল চাইনিজ অফারে চাইনিজ মাল, তাই তুই এটা মুখে ঢাল।
না বন্ধু, আমি এলে খাইতে পারবো না বন্ধু।
আরে বন্ধু, তোরা বুঝতেছিস না, যেহেতু খাইতে পারবি না, তাহলে আমি একটা কাজ করি।
বন্ধু এই জিনিস
ভাই বেটা দাঁড়া, আমি একটা জিনিস ভাবি।
এদেরকে একটা উচিত শিক্ষা দেই।
বন্ধু, এই আমার ঝামেলা কিভাবে সব।
না না, তোমরা এই জায়গার মধ্যে দাঁড়ান, আমি একটা অফার দেই।
বন্ধু আমার রোদ লাগবে বন্ধু, আমার সেই রোদ লাগবে।
এ বন্ধু দাঁড়াও, আমি একটা অফার দেই। হালা থাম।